অতীত গৌরবের সাক্ষী হয়ে ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদের তীর ঘেঁষে আজও দাঁড়িয়ে আছে নয়নাভিরাম শশীলজ। জমিদারি প্রথা বিলুপ্ত হলে এখনও রয়ে গেছে তাদের স্মৃতি বিজড়িত অনেক স্থাপনা, যার মধ্যে অন্যতম শশীলজ। এটি মুক্তাগাছার জমিদার সূর্যকান্ত মহারাজের এক অনন্য কীর্তি। আজকে আমি আপনাদেরকে জানাবো শশীলজ সম্পর্কে। সর্বপ্রথম চলে যাচ্ছি বুথে, টাকা নেই পকেটে, টাকা তুলতে। তারপরে চলে গেলাম সিএনজি স্ট্যান্ডে। আমি যাব ফুলপুর থেকে। ফুলপুর থেকে ময়মনসিংহের সিএনজি ষাট টাকা করে ভাড়া। আমি সিএনজি থেকে ময়মনসিংহ ব্রিজে গিয়ে ওইখান থেকে রিক্সা করে চলে যাব শশীলজ। আমি সিএনজির সামনের সিটে বসে পড়েছি আর দুপাশের প্রকৃতি দেখে দেখে যাচ্ছি। ফুলপুর থেকে ময়মনসিংহ যাওয়ার পথে পড়ে তারাকান্দা বাজার। ওই তারা তারাকান্দা পৌঁছাতেই ঘটে বিপত্তি। আমরা যে সিএনজি করে এসেছি ওই সিএনজির ব্রেক নষ্ট হয়ে যায়। সে ব্রেক চেপেও আরেকটুর জন্য রিক্সার সাথে লেগে যাবার উপক্রম হওয়ারই পালা। তো তড়িঘড়ি করে তারাকান্দা আমরা নেমে পড়ি, কারণ যে সিএনজি করে যাচ্ছিলাম ওই সিএনজির ব্রেক ফেল হয়। যাক, আলহামদুলিল্লাহ আমাদের কোনো দুর্ঘটনা হয়নি। ফুলপুর থেকে ময়মনসিংহ ব্রিজ পর্যন্ত রাস্তা নিয়ে কোনো কমপ্লেন নেই, কারণ দুর্দান্ত রাস্তা, একেবারে মনে হয় যেন বুলেট গতিতেই যাওয়া যায়। মাত্র চল্লিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই পৌঁছানো যায় সিএনজি করে ময়মনসিংহ। আমরা তারাকান্দা থেকে ময়মনসিংহের আরেকটি সিএনজিতে উঠে পড়লাম এবং তারা ভাড়া নিল চল্লিশ টাকা করে। আর আমরা যেটি দিয়ে ফুলপুর থেকে তারাকান্দা এসেছি সে আমাদের কাছ থেকে রাখলো বিশ টাকা করে। যাক, এটি ভাগ্যে ছিল তো আর কি করার। আমরা তারাকান্দা থেকে ময়মনসিংহের আরেকটি সিএনজিতে উঠে পড়লাম এবং তারা ভাড়া নিল চল্লিশ টাকা করে। আর আমরা যেটি দিয়ে ফুলপুর থেকে তারাকান্দা এসেছি সে আমাদের কাছ থেকে রাখলো বিশ টাকা করে।
আমরা এই সুন্দর রাস্তা দেখতে দেখতে আরেকটু শশীলজ সম্পর্কে জেনে নেই।
যাক, এটি ভাগ্যে ছিল তো আর কি করার। মুক্তাগাছার জমিদার শ্রীকৃষ্ণ আচার্যর তৃতীয় উত্তরসূরি পুরুষ রঘুনন্দন আচার্য তিনি ছিলেন নিঃসন্তান। উপায়ন্ত না দেখে তিনি দত্তক পুত্র গ্রহণের সিদ্ধান্ত নেন। গৌরীকান্ত আচার্য চৌধুরীকে দত্তক নেন রঘুনন্দন। মৃত্যুর আগে দত্তক পুত্রের হাতে জমিদারি দায়িত্ব অর্পণ করেন। জমিদারি গৌরীকান্ত আচার্য চৌধুরীও সন্তানহীন অবস্থায় মৃত্যুবরণ করেন। গৌরীকান্তের বিধবা পত্নী বিমলা দেবী দত্তক নেন কাশীকান্তকে। কাশীকান্তের কপালও ছিল মন্দ। দীর্ঘ রোগ যন্ত্রণায় ভুগে সন্তানহীন অবস্থায় তিনিও পরলোক গমন করেন। তার বিধবা পত্নী লক্ষ্মী দেবী আচার্য চৌধুরী পূর্বসূরিদের পথ অনুসরণ করে দত্তক নেন চন্দ্রকান্তকে। দেখতে দেখতে আমরা চলে আসলাম শম্ভুগঞ্জ। আর শম্ভুগঞ্জ আসার পরেই শুরু হলো বৃষ্টি। আর আজকে হয়তোবা ঘুরে দেখা হবে না আমাদের শশীলজ, কিন্তু আমার যে আজকে ঘুরতে হবেই, তাই তো আমি এই বৃষ্টি ভেজা দিনেই শশীলজ ঘুরে দেখাবো আপনাদের। আমরা চলে আসলাম ময়মনসিংহ ব্রিজে। ব্রিজে এসেই কিন্তু একটু জ্যামের মধ্যে পড়তে হলো আমাদেরকে। ব্রহ্মপুত্র নদীটি আস্তে আস্তে করে চর পড়ে মনে হচ্ছে বিলীন হয়ে যাবে। আর এই ব্রহ্মপুত্র নদীর পাড়েই গড়ে উঠেছে আমাদের ময়মনসিংহ শহর। ওইখান থেকে চলে এসেছিলাম চরপাড়া। চরপাড়া মেডিকেলে একটু কাজ ছিল, ওইগুলো সেরে তারপরে চলে যাচ্ছি এখন শশীলজ। এই জ্যাম পেরিয়ে শহরে আসলেই দেখা যায় কত রকমের কত ধরনের মানুষ আছে। আমরা জ্যাম ঠেলে আস্তে আস্তে করে যেতে লাগলাম শশীলজের দিকে। চরপাড়া থেকে আমার রিক্সা নিয়েছে সত্তর টাকা। সম্মানিত দর্শক, এই যে দেখতে পাচ্ছেন শশীলজের গেট, যেটা দেখার জন্য অধীর আগ্রহে ছিলাম, আপনাদেরকেও দেখাবো। আমি আগেও এসেছি।
এসেই ওইখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে, পার পার্সন তিরিশ টাকা করে। আমি একটি পঞ্চাশ টাকার নোট দিলাম, তারা বিশ টাকা বাংতি নাই বলছে। বললাম তাহলে আমি যাবার সময় নিয়ে যাব। শুধু টিকিট সংগ্রহ করেই চলে গেলাম এই বৃষ্টি স্নাত দিনে আপনাদেরকে শশীলজ ঘুরে দেখাতে। ওইখানে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টির কারণে আমার শরীর একেবারে ভিজে যায়। প্রবেশদ্বার দিয়ে টিকিট কেটে ঢুকতে দেখা যাবে শশীলজের সংক্ষিপ্ত ইতিহাস। চন্দ্রকান্ত অতি দ্রুত পৃথিবীর মায়া ত্যাগ করেন, তবে হাল ছাড়েননি লক্ষ্মী দেবী। পুনরায় দত্তক নেন তিনি। দ্বিতীয় দত্তক নেন পূর্বচন্দ্র মজুমদারকে। পরে মহাসমারোহ লক্ষ্মীদেবী দত্তক পুত্রের নতুন নাম রাখেন সূর্যকান্ত আচার্য। তিনিই ছিলেন দীর্ঘ শাসনকর্তা। প্রায় একচল্লিশ বছর জমিদারি পরিচালনার সময় অনেক জনহিতকর কাজ করেন তিনি। ময়মনসিংহ স্থাপন করেন একাধিক নান্দনিক স্থাপনা, বিশ্ববিদ্যালয়, কলেজ সহ অনেক প্রতিষ্ঠান। ঊনবিংশ শতকের শেষের দিকে ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থল বর্তমান ময়মনসিংহ বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সামনে নয় নয় একর জমির উপর একটি দ্বিতল ভবন নির্মাণ করেন সূর্যকান্ত। নিঃসন্তান সূর্যকান্তের দত্তক পুত্র শশীকান্ত আচার্য চৌধুরীর নামেই এই ভবনের নাম রাখা হয় শশীলজ। আঠারোশো সাতানব্বই সালের বারোই জুনে ভূমিকম্পে বাড়িটি বিধ্বস্ত হয়। পরে উনিশশো পাঁচ সালে ঠিক একই স্থানে নতুনভাবে শশীলজ নির্মাণ করেন তৎকালীন জমিদার শশীকান্ত আচার্য চৌধুরী। উনিশশো এগারো সালে শশীলজের সৌন্দর্য বর্ধনে তিনি সম্পূর্ণ করেন আরও কিছু সংস্কার কাজ। নবীন জমিদারের উদ্যোগে শশীলজ হয়ে ওঠে দৃষ্টিনন্দন একটি বাড়ি। পুরো বাড়িটি নয় একর জমির উপর প্রতিষ্ঠিত হয়। শশীলজের মূল ফটকে রয়েছে ষোলোটি গম্বুজ, ভেতরে প্রায় প্রতিটি ঘরই রয়েছে ছাদ থেকে ঝুলন্ত প্রায় একই রকম দেখতে জারবাতি। সাধারণত বাসভবন ছাড়াও বাড়িটিকে বাড়িটিতে আছে নাচঘর, স্নানঘর। স্নানঘরে রয়েছে সুড়ঙ্গ। ধারণা করা হয় এই সুড়ঙ্গ পথে মুক্তাগাছায় আসা যাওয়ার ব্যবস্থা ছিল। মূল ভবনের পেছন ভাগে রয়েছে একটি স্নানঘর। ভিতরে রয়েছে মুক্তাগাছা থেকে আনা কিছু নৃত্যরত মূর্তি। আমাকে কর্তব্যরত অফিসার ভিডিও করতে নিষেধ করেছেন, তাই আর ভিতরের অংশে ভিডিও করা হলো না। আমরা এখন চলে যাচ্ছি। পিছনে রয়েছে মার্বেল পাথরের ঘাট, আর ঘাটে আছে দুতল বিশিষ্ট আরেকটি ছোট্ট ভবন। বলা হয় স্নান ঘরে বসে রানী স্নান করতেন আর এই পুকুরে হাঁসের খেলা দেখতেন।
আমরা আপনাদেরকে আগে দেখিয়েছি শশীলজের মূল ভবনের সামনে রয়েছে বাগান। সেই বাগানের মাঝখানে আছে শ্বেত পাথরের ফোয়ারা, মাঝখানে দাঁড়িয়ে আছে গ্রিক দেবী ভেনাসের মূর্তি, যেটি বর্তমানে আর দেখতে পাইনি। বাগানের পেছনে লালচে ইট আর হলুদ দেয়ালে নির্মিত শশীলজ, পাশেই পদ্ম বাগান। শশীলজের ভিতরের বারান্দা অতিক্রম করে কয়েক ধাপ সিঁড়ি পেরোলেই রঙ্গালয়। এক পাশে রয়েছে বিশ্রামাগার, বিশ্রামাগারের পর কাঠের মেঝে যুক্ত হলঘর। হলঘরের পাশেই বর্ণিল মার্বেল পাথরে নির্মিত আরেকটি জলফোয়ারা। জলফোয়ারার ঠিক উপরের ছাদ থেকে নিচে ঝুলানো স্ফটিক স্বচ্ছ কাছের ঝাড়বাতি। ভবনটির পেছনে এক চিলতে উঠান, সবুজ গাছের আছল পাতা। সেই উঠান পেরোলে একটি অপরিসর জলাশয়। জলাশয়ের পূর্ব ও পশ্চিম পারে দুটি জরাজীর্ণ ঘাট থাকলেও দক্ষিণ প্রান্তে অবস্থিত দ্বিতল স্নান ঘাটটির সৌন্দর্য সত্যিকার অর্থেই অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন সেই সুন্দর ঘাটটি। এই ঘাটের মার্বেল পাথরের ধারালে মনেই হয় না যে এটি অনেক আগে নির্মিত একটি ঘাট। টিপটিপ বৃষ্টির মধ্যে আমি একেবারে ভিজে শেষ হয়ে গিয়েছি, তারপরেও আপনাদেরকে যে দেখাতে পেরেছি তাতেই আমার শান্তি লাগছে। এই ঘাট পাড়টি দেখলে আসলে অনেক ভালো লাগে। মার্বেল পাথরে তৈরি করা ঘাট পাড়টি, আর এই পুকুরে কি সুন্দর বৃষ্টির ফোঁটা পড়ছে, যা দেখে আমার সত্যিই খুব ভালো লাগছে। আর রয়েছে অল্প অল্প শাপলা, আর এই শাপলার ফাঁকে ফাঁকে যে বৃষ্টির ফোঁটাগুলো, সেটা নিতান্তই অত্যন্ত সুন্দর লাগছে। আর এই শশীলজে সবচেয়ে বেশি আসে হচ্ছে গিয়ে শহরের মধ্যেখানে যারা থাকে, বিকেলে আসলে দেখা যায় তাদের সমাগম, বসে এখানে সেখানে গল্প গুজব করছে। ঘাটপাড় থেকে চলে যাচ্ছি আমি শশীলজের পিছন থেকে বাম পাশ দিয়ে। বাম পাশে একটি শেড রয়েছে, যেই শেডে বর্তমানে ওইখানে যারা কর্তব্যরত আছে একজন, সে তার ফ্যামিলি নিয়ে বসবাস করে। আমরা দেখতে দেখতে চলে যাচ্ছি ওই সাইডে। আসলে শশীলজ অনেক সুন্দর একটি জায়গা। যারা কাছে আছেন বা দূর থেকে তারা আসতে চাচ্ছেন একদিনের ট্রিপের জন্য, আপনারা এসে ময়মনসিংহ শহরটাকে ঘুরে দেখে যেতে পারেন। শশীলজও আপনাদের কাছে ভালোই লাগবে, কারণ জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরে এটি চলে গিয়েছে বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগের আন্ডারে।
ওই শেডের মধ্যে রয়েছে ওয়াশরুম। এই যে আমি আগে বললাম, ওইখানে একজন থাকে যে শশীলজের দেখাশোনা করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে। ওইখানে সে রাত্রিবেলা রাত্রি যাপন করে, তার ফ্যামিলি নিয়ে থাকে। আমরা দেখতে দেখতে আবারও শশীলজের একেবারে সামনের অংশটায় চলে যাচ্ছি, কারণ ঘোরা শেষ, চলে যাব। আমি একেবারে ভিজে টইটম্বুর হয়ে গিয়েছি, সাথে ছিল না ছাতা। একেবারে সুন্দর দিনের মধ্যেই চলে এসেছিল বৃষ্টি। আমি এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এই ভিডিওটা করেছি আপনাদের জন্য।